নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya. আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা, বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু Dronacharya-র অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে সম্পর্ক, relationship, any kind of relationship, ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য জীবনের সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, সন্তানের সম্পর্ক, পাড়া প্রতিবেশীর সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক। যে কোনো সম্পর্ককে ঠিক করার জন্য, যে কোনো সম্পর্ককে ভালো করার জন্য আমরা কিছু প্রয়োগ পদ্ধতি অবলম্বন করে থাকি, প্রয়োগ পদ্ধতি আমরা আমাদের জীবনে অ্যাপ্লাই করে থাকি। ঠিক সেই রকমই আজকের একটি ক্রিয়া হচ্ছে যে তোমার জীবনে, তোমাদের জীবনে যদি তোমার ভালোবাসার মানুষ তোমাকে ছেড়ে দিয়ে চলে যায়, তোমাকে পাত্তা দিচ্ছে না, তোমাকে ইগনোর করছে, তোমাকে অপমান করছে, কোনোভাবেই সে তোমাকে রেসপন্স করছে না, তার সঙ্গে সঙ্গে রয়েছে বিবাহিত জীবন, যে বিবাহিত জীবনেও সুখ নেই, শান্তি নেই, ভালোবাসা নেই, অ্যাডজাস্টমেন্ট নেই, শুধু ঝগড়াঝাটি, অশান্তি, এমনকি সম্পর্কটা ডিভোর্সের পর্যায় পর্যন্ত চলে গেছে। তাই সেই সম্পর্ককে ভালো রাখার জন্য, মধুর করার জন্য, যাতে দাম্পত্য জীবন সুখের হয়, সেই জন্যে আজকের এই ক্রিয়া। কি করতে হবে? একটা শশা, শশাতে নাম লিখে মাটিতে পুঁতে দাও। দেখো সারা জীবন সে শুধু তোমার কথাই ভাববে, তোমাকে পেতে চাইবে। তুমি অন্ত হয়ে উঠবে তার মন, প্রাণ, হৃদয় সব কিছু। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই বলে থাকি যে তোমাদের দৈনন্দিন জীবনের যে সমস্যা, সেটা থেকে বেরিয়ে আসার রাস্তা আমি দেখিয়ে থাকি, তোমাদের পথপ্রদর্শকের কাজ করে থাকি এবং অবশ্যই মার্গদর্শন করিয়ে থাকি। দর্শক বন্ধু, ভিডিও শুরুতেই যে কথা বলেছি যে হতেই পারে বিবাহের যে পূর্ববর্তী জীবন, আমি যেটা বলে থাকি যে আমাদের ব্যাচেলার লাইফ, এই ব্যাচেলার লাইফে অবিবাহিত জীবনে কারোর সাথে সম্পর্ক তৈরি হওয়া এটা কি অন্যায়? একদমই অন্যায় নয়। কিন্তু সেই ভালোবাসার মধ্যে যখন ছলনা, প্রতারণা, এই সমস্ত জিনিসগুলো এসে যায়, যখন তোমার হাতটাকে বিমালুম ছেড়ে দিয়েছে অন্য কারোর কাছে চলে যায়, তোমাকে চিনতে পারে না, তোমাকে পাত্তা দেয় না, তোমাকে অ্যাভয়েড করছে, কিন্তু তুমি সেই সম্পর্কটাকে ঠিক রাখার চেষ্টা করছো, কিন্তু তুমি একা ঠিক রাখলে তো আর হবে না। এখানে উভয়েরই প্রয়োজন আছে। উভয়কেই মনে করতে হবে আমরা পরস্পরকে ভালোবাসি, আমরা সম্পর্কটাকে ঠিক রাখবো। পৃথিবীর কোনো শক্তি নেই যে এই সম্পর্কটাকে বিচ্ছিন্ন করে দেবে, কিন্তু তা সত্ত্বেও সেই সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে যায়। বন্ধুত্বের সম্পর্ক, দুর্দান্ত একটা পরিবারের সাথে আরেকটা পরিবারে, একটা ছেলের সাথে একটা মেয়ের ভালো বন্ধুত্বের সম্পর্ক ছিল, সেই বন্ধুত্বের সম্পর্কটা পর্যন্ত নষ্ট হয়ে যায়। তাই তার সাথে সাথে তো রয়েইছে দাম্পত্য জীবনের সম্পর্ক, যেখানে স্বামী অন্য কোনো মহিলার দ্বারা অ্যাডিক্টেড হয়ে গেছে, বা তার স্ত্রী কোনো অন্য পুরুষের দ্বারা অ্যাডিক্টেড হয়ে গেছে, বা তার স্ত্রী অন্য কোনো পুরুষের দ্বারা অ্যাডিক্টেড হয়ে গেছে, হয়ে গিয়ে মনোমালিন্য, অশান্তি, সংসার না করার প্রবণতা এবং শেষ পর্যন্ত সম্পর্কটা হয়তো ডিভোর্সের পর্যায়ে চলে যায়। সেইখান থেকে সম্পর্কগুলোকে ফিরিয়ে আনতে হবে। তাই আজকের এই ক্রিয়া, প্রথমত বলবো যে যে কোনো দিন তুমি এই ক্রিয়াটা করতে পারবে, যে কোনো সময় করতে পারবে। তার জন্য কতগুলো সামগ্রীর প্রয়োজন আছে। যেমন নাম্বার 1 হচ্ছে একটা শশা নেবে, গোটা সবুজ রঙের শশা। দেখবে শশাটা যেন একটু তরতাজা ভাব থাকে, শুকিয়ে না যায়। হ্যাঁ, শশা সবুজ রঙেরই হয়, সবুজ রঙের বলতে আমি বলতে চেয়েছি যেন তরতাজা ভাবটা থাকে। অনেক সময় শুকিয়ে গেলে একটা হলদেটে ভাব এসে যায়, সেই রকম শশা না হয়। এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই একটা বড় A4 সাইজের সাদা কাগজ এবং তার সাথে সাথে দুটো ফুলযুক্ত লবঙ্গ এবং অবশ্যই তার সঙ্গে সঙ্গে লাল কালির মার্কার পেন এবং তার সাথে সাথে একটু গোলাপ জল। যে কোনো জায়গাতে তুমি আসন বিছিয়ে বসে, কোনো দিক নেই, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, যে কোনো দিকে মুখ করে বসে তুমি কি করবে, প্রথমে শসাটাকে ভালো করে ধুয়ে নিবে জলে, যে কোনো জলে, গঙ্গা জল হোক বা এমনি কোনো জল হোক, সেই জলে ধুয়ে নিয়ে তুমি কী করবে, সুন্দর করে একটা কাপড় দিয়ে, ভালো কাপড় দিয়ে শসাটাকে মুছে নেবে শসাটাকে। শসাটা শুকিয়ে যাবার পর যেন জল টল না লেগে থাকে, তারপর কি করবে, লাল কালির মার্কার পেন দিয়ে, আবারও বলছি লাল কালির মার্কার পেন দিয়ে প্রথমে তুমি তোমার partner, life partner, boyfriend, girlfriend, husband, wife, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, যার জন্য করতে চাইছো, বসকারীর পুরো নামটাকে লিখছো ওই শশার মধ্যে গায়ে, খোসা না ছাড়িয়ে। তারপর কি করবে, নিজের নিচে পুরো নামটাকে লিখবে।
নিজের পুরো নামটাকে লেখার পর তারপর তুমি কি করবে না, বসকারীর নামের উপরে যে দিকটা লবঙ্গের ফুল আছে ঠিক তার উল্টো দিকটা কি করবে, বসকারীর পুরো নাম যেখানটায় লিখেছো সেই নামের যে কোনো একটা জায়গায় মিডিলটায় চেষ্টা করবে একটা লবঙ্গ গেঁথে দিচ্ছ, আর নিজের নামের উপরেই ঠিক তার নিচেই যেখানে নিজের পুরো নামটা লিখেছো সেখানে একটা ফুলযুক্ত লবঙ্গ গেঁথে দিচ্ছ। নিশ্চয়ই যে দিকটা ফুল আছে সেদিকটা গাঁথা যায় না, তার উল্টো দিকটাকে গেঁথে নেবে। দেখবে লবঙ্গ যেন ভেঙে না যায়, প্রয়োজনে একটা ছুঁচ ব্যবহার করতে পারো, ছুঁচ দিয়ে ফুটো করে নিয়েও লবঙ্গ দুটো গেঁথে দিয়ে পারো। তো এই শশায় নাম লেখা হয়ে গেল। নাম লেখার পর তারপরে দুটো লবঙ্গ ফুলযুক্ত সেটাকে গেঁথে দিলে, গেঁথে দেওয়ার কী করবে, পুরো শশাটার মধ্যে কি করবে, তুমি গোলাপ জল অল্প পরিমাণে ছিটিয়ে দেবে, হাতে করে হোক বা এমনি শিশিতে এরম করে ধরে এরম করে গোলাপ জল ছিটিয়ে দেবে। লেখাটা জাস্ট একটু শুকিয়ে যাওয়ার পর, দরকার হয় ওখানে একটু 1-1.5 মিনিট 2 মিনিট একটু বসে থাকবে, আবার ফু দিয়ে যেন শুকাতে যাবে না। তো হয়ে গেল, গোলাপ জল দিয়ে দিলে। গোলাপ জল দিয়ে দেওয়ার পর তুমি কি করলে, ওই যে বলেছি একটা সাদা বড় কাগজ রাখতে, ওই সাদা কাগজের মধ্যে যেভাবে রোল মুড়ে ঠিক শশাটাকে লবঙ্গ কাঁথা অবস্থায় রোল করে মুড়ে নিচ্ছ। রোল করে মুড়ে নিয়ে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটাকে তুমি 28 বার জপ করবে। যখন তুমি জপ করবে অবশ্যই তোমার বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এক্স বয়ফ্রেন্ড, এক্স গার্লফ্রেন্ড, যাকে তুমি মনে করছো যে না আমার একে প্রয়োজন, যেভাবেই হোক আমি তাকে ভুলতে পারছি না, তার জন্য আমার কষ্ট হয়, তার জন্য আমার চোখের ঘুম চলে গেছে, খাওয়া চলে গেছে, আমি অস্থির হয়ে পড়েছি, মেন্টাল ডিপ্রেশন চলে যাচ্ছে, একাকিত্ব আমাকে গ্রাস করছে, আমি কোনোভাবেই থাকতে পারছি না, রাতেরবেলা বিছানায় শুয়ে পর্যন্ত ছটফট করছে, তার মুখটাকে ভালো করে স্মরণ করবে। মন্ত্রটা বলার পর তারপর তুমি কি করবে, ওই কাগজে মোড়া অবস্থাতেই তুমি শশাটাকে বাড়ির বাইরে গিয়ে, যদি একটু দূরে গিয়ে বা কাছাকাছিও করতে পারো, একটু মাটি খুঁড়ে শশাটাকে মাটিতে চাপা দিয়ে, মাটি চাপা দিয়ে চলে আসবে। অর্থাৎ শশাটাকে মাটি খুঁড়ে পুঁতে দিয়ে মাটি চাপা দিয়ে চলে আসছো, আর নাহলে কোনো গাছের গোড়ায় বসিয়ে দিয়ে আসতে পারো। এই ক্রিয়াটা একদিনই করতে হবে, যে কোনো দিন বলেছি, যে কোনো সময়ে। মন্ত্রটা যখন উচ্চারণ করবে তখন অবশ্যই পজিটিভ চিন্তা ভাবনা করবে, পুরনো সব কিছু ভুলে যাবে, কি করেছো না করেছো, কি তোমার সঙ্গে ব্যবহার করেছে, তার সেই সমস্ত নেগেটিভ দিকগুলো একবারে চিন্তা ভাবনা করবে না। তার সাথে সাথে অবশ্যই প্রত্যেককে বলবো, যারা প্রথম চ্যানেল দেখছো, নতুন চ্যানেল দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলেও অনায়াসে তোমরা ভিডিওগুলো দেখতে পাও সহজে এবং অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে ওম ঐং হ্রিং শ্রীং ক্লিং কামাখ্যা ওই নম। আবার একবার বলছি, ওম ঐং হ্রিং শ্রীং ক্লিং কামাখ্যা ওই নম। অত্যন্ত শক্তিশালী মন্ত্র এবং আজকের যে প্রয়োগ পদ্ধতি দিলাম, এই প্রয়োগ পদ্ধতি কামাখ্যা তন্ত্রের একটি অতি প্রাচীন পদ্ধতি। যে পদ্ধতিটা আমি যাদেরকে দিয়েছি তারা প্রত্যেকে কিন্তু উপকৃত হয়েছে। ভালোবাসার সম্পর্ক তৈরি করতে চেয়েছে, ভালোবাসার সম্পর্ক নষ্ট হয়ে গেছে, দাম্পত্য জীবনের যে সুখ, সেই সুখ কর্পূরের মতো উধাও হয়ে গেছে, সেই দাম্পত্য সুখ ফিরে এসেছে। আজকে প্রত্যেকে তারা ভালোবাসার মানুষকে পেয়ে ভীষণ হ্যাপি, ভীষণ খুশিতে আছে। তারা সব দিক দিয়ে কিন্তু সুখে জীবন যাপন করছে। সুতরাং তোমাকেও ভালো থাকতে গেলে, তোমার মনের মানুষটাকে ফিরিয়ে আনতে গেলে, সম্পর্ক তৈরি করতে গেলে অবশ্যই বলবো যে আজকের টোটকা, আজকের এই প্রয়োগ পদ্ধতি তুমি প্রয়োগ করো, দেখো তোমার ভালোবাসার মানুষ তোমাকে ছেড়ে থাকতে পারবেই না। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখাবে পরবর্তী কোনো বিষয়ে নতুন কোনো টপিক দিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বাণী হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।